আপনি ভালো আছেন?
ওই লাল টুক টুক ছেড়ে আমার কি যেন একটা গান আছে না,
ভাই পারি না তো গান, গান পাইলে তো গাইতামই।
দেখতে তো সুন্দর অনেক,
আপনারও তো অনেক সুন্দর লাগে, সুন্দর হইলে কি হবে?
আমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আপনারও পছন্দ হয়েছে।
তাহলে তো হয়ে গেল, তাহলে আর প্রতিবেদন করার দরকার কি?
প্রতিবেদন করতে আসছি যদি আর কারোর পছন্দ হয়।
ও মানে এরকম খুঁজতেছেন, খুঁজে খুঁজে কয়টা
হ্যাঁ, খুঁজতে আসছি, খুঁজতে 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 অনেক হাঁপিয়ে গেছি গা।
তো কয়টা কিরকম খুঁজতেছেন?
মনের মতন, যাতে আমার দুঃখ বোঝে, আমার কষ্ট নেয়।
আপনার কষ্ট নিতে পারবে না, কিন্তু কষ্টের বিনিময়ে মজা দিতে পারবে। এক। আর হলো আপনার হলো দুঃখ, আপনি যেটা চান আপনার সেটা দিবে, আপনার শখ আহ্লাদ পূরণ করবে, আপনার খাবার পরবার দেবে, এরকম লাল লিপস্টিক কিনে দেবে, ঠোঁটে মারবেন, কপালে টিপ দেবেন, আর সুন্দর সুন্দর করে ওরা দেখাবেন।
সেইটাই দিতে হয়। সেটাই তো তালাশ করি, পাই না তো।
পান না তো এরকম যদি কোনো বিবাহিত লোক পায়,
না, বিবাহিত কি অবিবাহিত হোক, বিবাহিত হোক, বুড়ো হোক, জোয়ান হোক, একজন হইলেই হয়, একজন হইলেই হয়।
এটা হলেই হলো, বিয়ে করতে হবে এক কথা,
বিয়া এই বছর করমুই আমি, বিয়ে করমু না।
বিয়ে করা ছাড়া চলাই যায় না।
একলা একলা কি আর চলন যায়? বিয়া তো একজন করতেই হইবে।
সে একটা বিয়ে যোগ্য একটা মানুষ হলেই হলো না, মনের মতোই হওয়া লাগবে।
মনের মতন একজন হইলেই।
কীরকম মনের মতো হইতে হবে?
কীরকম হবে যে আমার পাশে এসে দাঁড়াবে। আমি অনেক গরিব ভাই, গরিব দেখে না আমি অনেক কষ্টে আছি, বুঝছেন? কষ্টে দেখে আমি আইছি প্রতিবেদন ছাড়তে। আমি অনেক অভাবে পড়ে প্রতিবেদনটা ছাড়ছি।
আচ্ছা যাক, আপনি কি কাজ করেন?
আমি কাজ করি, ওই যে ইসের কাজ করি, ইটের খোয়া ভাঙাই, ইটের।
কিসের খোয়া? এই জন্য ইট ইট ভাঙতে ভাঙতে মুখ লাল হয়ে গেছে।
মুখ লাল হয়ে যায়, হাতে ঠুসা পড়ে যায়, কাজ করতে করতে কি আর ভালো লাগে?
ও
তার জন্যই তো একটা মানুষ পাই না।
তাই। এখন কেমন ইয়ে কি খাওয়া দাওয়া করছেন আজকে?
আজকে ডাল না আনছিল, আলু ভর্তা করছি।
আলু ভর্তা করছিল, ডাল। এই যে 01405924884 এই নাম্বারটা আপনার?
এই নাম্বার আমার।
01405924884, 01405924884, এই তো। বৃষ্টি আসতেছে, দেখছেন আকাশে কথা।
বৃষ্টি আসতেছে না, সমস্যা নেই, একসাথে ভিজলে আরো ভালো হবে, ভিডিও করা হবে, একসাথে ভিজাও হবে।
আজ আপনি আর আমি ভেজবো আজ। বৃষ্টির ভিতর প্রতিবেদন করি না, আজকে মনে স্বাদ মিটেব, তাই তো। যাক, তো এখন আপনি কি কাজ করেন?
এখন আর কাজ করি, যে বললাম না, ইটের কাজ করি, এই তো খোয়া টোয়া ভাঙাই, যে টাকা রোজগার করি এই টাকা দিয়ে সংসার চালাই, ঘর ভাড়া দেই, বুঝছেন? বুড়া খালাটারে নিয়ে আসি, মা বাবা নাই, খালার কাছেই থাকি।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার আমিই চালাই, বুড়া খালাকে আর চালাইতে পারবো? আমিই চালাই সংসার, যাই টাকা পাই ওই টাকা দিয়ে সংসারটা চালাই।
ও আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনার বাসায় আসতে চায়, বাসার ঠিকানা বলতে পারবেন?
হ্যাঁ, ঠিকানা বলবো কি, তার সঙ্গে করে নিয়ে আসবো আমি, এবার সাথে করে নিয়ে আসবো।
একবারে সাথে করে নিয়ে আসবেন? বাবা। তো দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ।